আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের suggestion, বাংলা প্রথম পত্র, পূর্ণমান একশো, সৃজনশীল প্রশ্ন সত্তর এবং বহুনির্বাচনী প্রশ্ন তিরিশ। এগারোটি সৃজনশীল প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, সত্তর মার্ক। ক অংশ গদ্য, এখানে এক দুই তিন চার নম্বর প্রশ্ন পর্যন্ত থাকবে। চারটি থেকে কমপক্ষে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। কেউ চাইলে দুইটির বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে গুরুত্বপূর্ণ গদ্যগুলো হলো বই পড়া, অভাগীর স্বর্গ, শিক্ষা ও মনুষ্যত্ব, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রবাসবন্ধু, নিম গাছ, সাহিত্যের রূপ ও রীতি, মমতাদি, পল্লী সাহিত্য। এরপরে খ অংশ কবিতা, তিনটি প্রশ্ন পাঁচ ছয় সাত দাগ পর্যন্ত খ অংশ, তিনটি প্রশ্ন থেকে কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কেউ চাইলে দুইটির বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে গুরুত্বপূর্ণ কবিতাগুলো হলো মানুষ, কপোতাক্ষ নদ, জুতা আবিষ্কার, সেই দিন এই মাঠ, রানার, আমার পরিচয়, সাহসী জননী বাংলা, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং আশা। গ অংশ উপন্যাস, আট নয় নম্বর সৃজনশীল, এই অংশের দুটি প্রশ্ন থাকবে, কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কেউ চাইলে দুটি প্রশ্নের উত্তর দিতে পারবে। উপন্যাসটি হলো কাকতাড়ুয়া। ঘ অংশ নাটক, দশ এগারো নম্বর সৃজনশীল ঘ অংশের দুইটি থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কেউ চাইলে দুটি প্রশ্নের উত্তর দিতে পারবে। নাটকটি হলো বহিপীর।
সবশেষে বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটি, প্রত্যেকটির এক মার্ক করে মোট তিরিশ নম্বর। এখন যারা ভালো স্টুডেন্ট তারা সবগুলোই পড়বেন, আর যারা মোটামুটি একটা রেজাল্ট করতে চান তারা গদ্য অংশ এবং কবিতা অংশের দশটি দশটি করে দেওয়া আছে, আপনারা প্রথম ষাটটি করে ষাটটি পড়বেন। আর চেষ্টা করবেন অবশ্যই গ এবং ঘ অংশ মিলে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার, কারণ এই দুটি অংশ থেকে প্রশ্ন তুলনামূলক সহজ হয়। আর যদি আপনার গদ্য এবং কবিতা অংশ থেকে প্রশ্ন কমন আসে তাহলে তো ভালো। সকলেই একশো মার্কের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি কিছু লিখে আসলে নাম্বার দেবে, আর যদি নাই লেখেন তাহলে স্যাররা নাম্বার দেবে কোথায়। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।